ইফতারে সিরাজগঞ্জবাসীর অন্যতম পছন্দ আইটেম ঘোল। প্রায় প্রতিটি দোকানেই ভিড় চোখে পড়ার মতো। এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী খালিদ হৃদয়, কথা বলবো তার সাথে। খালিদ, ঘোল এত কেন পছন্দ সিরাজগঞ্জবাসীর, এর বিশেষত্বই বাকি, কেমন বেচাকেনা হচ্ছে ক্রেতা বিক্রেতাই বাকি বলছেন?
জান্নাত, ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘোলে এবং মাঠার জন্য যে সারা বাংলাদেশের মধ্যে সমৃদ্ধ যে জায়গাটি, সেটি হচ্ছে সলপ। প্রায় একশো বছরের ঐতিহ্যকে ঘিরে রেখেছে এই সলপের ঘোল। পাশাপাশি সিরাজগঞ্জ একটি দুগ্ধজাত শিল্প এলাকা বলে কিন্তু এই অঞ্চলের যে মানুষ রয়েছে সেই মানুষদের কিন্তু রোজ রমজানে কিন্তু ইফতারের একটি অন্যতম পছন্দ কিন্তু এই দুগ্ধ শিল্প থেকে যে তৈরি, দুধ থেকে যে তৈরি হয় ঘোল এবং মাঠা। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, আমার এই পেছনে কিন্তু রয়েছে এই সলপের যে ঘোল এবং মাঠা বিক্রির যে দোকানগুলো, সেগুলো কিন্তু রয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে একদম মানে সিরাজগঞ্জ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
এই ঘোল এবং মাঠা কিন্তু কিনতে কিন্তু তারা এসেছে। আমি একটু একজন ক্রেতার সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনি কোথা থেকে আসছেন এবং এখানকার ঘোল কেন কিনতে আসছেন?
আমি আসছি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা থেকে। তো এখানকার ঘোল কেনার উদ্দেশ্য একটাই, মানে এখানকার ঘোল স্বাদে গুণে সব দিকেই পারফেক্ট। মানে আর ঐতিহ্যভাবে এটা অনেক আগে থেকেই শুনে আসতেছি যে সলপের ঘোল অনেক বিখ্যাত, এজন্যই আসা। মানে যখনই সিরাজগঞ্জের এদিকে আসা হয় তখনই এক পাক সলপে আসা হয়।
জি, ধন্যবাদ আপনাকে। এই জান্নাত, আপনি শুনছিলেন যে আসলে এই সিরাজগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসলে এই সলপে আসে এই ক্রেতারা ঘোল কিনতে। এবং আরেকটি একটু অবাক করা বিষয় হচ্ছে যে প্রতিদিন কিন্তু চারশো থেকে পাঁচশো মন কিন্তু চারশো থেকে পাঁচশো মন কিন্তু এই সলপের ঘোল কিন্তু আসলে এখান থেকে বিক্রি হয় এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। তো এই এখানকার ঘোলের বিশেষ বিশেষত্ব রয়েছে এবং স্বাদে গুণে মানে সবকিছুতে ভালো কিন্তু একটি সুস্বাদু একটি বিষয় রয়েছে, সেজন্য কিন্তু এখানকার ঘোল এতটা বিখ্যাত সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশে। তো এই ছিল সলপের ঘোল এবং ইফতার বাজার নিয়ে আমার কাছে সর্বশেষ। জান্নাত।
ধন্যবাদ হৃদয়।